বলছে যে আমার মার জন্য এইটাই নয়, কালারটা ভালো লাগছে। এই দেখ ভোলা মাছ, কালকে দেশি আজকে পোলট্রি মাছের ডিম কতটা রয়েছে, এটা ভাজা হবে পেঁয়াজ দিয়ে। পেট্রোল পাম্পে এখানে তোমাদের দাদাভাই তেল ভরছে, বাবু আমাদের সাথে আছে। লাইটিং এর গাছ। তো এখন দুপুর বারোটা বাজতে যায়, আর এই মাত্র সাবিত্রী কিচেন থেকে রান্না বান্না করে বসলাম, দেখতে পাচ্ছ পুরো ঘেমে রয়েছি। আবার রান্নায় যাব। আজকে যেহেতু বৌদি রয়েছে বাড়িতে, তাই মা আর বৌদি দুজনেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছে অলরেডি। আজকে কি কি রান্না হচ্ছে আমাদের বাড়িতে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আহ তেমন ভাবে ঘরোয়া blog গুলো শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে একটু শেয়ার করি। তো যাই হোক, আজকে আমি আহ সাবিত্রী কিচেনে কি রান্না করেছি তোমাদের একটু দেখাই। এই সব ফিনিশ, ও মাই গড, সব শেষ, একটা আছে, সবাই খেয়ে নিয়েছে, দেখতে পাচ্ছ বাবু খাচ্ছে, আর বাবা তো খেয়ে এখন জল খাচ্ছে, এই দেখো। আর আমি তো যেহেতু সাবিত্রী কিচেনে দেখিয়েছিলাম তার জন্য খেয়ে এসেছি, আর খাবো না। আর হ্যাঁ, সস এখানে নেই, ওই ফ্রিজের মধ্যে শেষ। আর কুটুস সে স্কুল থেকে আসবে, তার জন্য কিন্তু ওর বাবাকে নিয়ে যেতে হবে। ও স্কুল থেকে বেরোলেই বলে যে সাবিত্রী কিচেনে কি রান্না হয়েছে সেটা কেন আমার জন্য নিয়ে আসোনি, তো সেই জন্য ওর বাবা ওটা নিয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যাওয়ার সময় হয়ে গেছে কুটুসকে আনতে, তাই ও চলে যাচ্ছে। আর আমি এবার যাবো ওই রান্নাঘরে, মানে আমাদের বাড়ির রান্নাঘরে। তো আজকে আমাদের কি কি রান্না হচ্ছে সেটা দেখাবো। আর হ্যাঁ, রান্না পুজোয় তো প্রচুর পান্তা খেয়েছি, সবাই আসেনি বলে প্রচুর প্রচুর পান্তা খেতে হয়েছে। দাদা বৌদিরা তো এসেছিল, মানে বৌদিরা আছে, আর দাদা চলে গেছে। আর বাবা তো সকালবেলা সিঙ্গারা নিয়ে এসেছিল, এই ড্রেস পরে নিয়েছে, দেখেছো? বাবা কিন্তু কোনোদিন বাড়িতে মানে খালি গায়েও থাকে না, সব সময় একদম ফিটফাট।
দুপুরে যা খাওয়া দিলে তা দুপুরে খাওয়ার জায়গা আছে, পেট ভরে গেছে।
হ্যাঁ, দুপুর এখনো মানে বারোটা বাজতে যায়, বারোটার সময় কিন্তু আমাদের খাওয়া হয় না, মানে দেড়টা দুটো বেজে যায়, ততক্ষণে তোমার পেট আরো খালি হয়ে যাবে। এবারে আমাদের এই রান্নাঘরে চলে আসা হয়েছে, এখানে কিন্তু প্রচুর আয়োজন চলছে নাকি? কি বসিয়েছে এখন? মাছের মাথা দিয়ে কুমড়ো ঘন্ট হচ্ছে, ঘ্যাঁট, সেটা কিন্তু বৌদি বসিয়ে দিয়েছে। আর এই যে টিফিনটা কিন্তু খাওয়া চলছে, কেমন লাগছে?
খুব ভালো হয়েছে চিকেনটা, খুব ভালো।
হ্যাঁ, আর এর মধ্যে কিন্তু এই যে মাংস মাছ রয়েছে, এগুলো ফ্রিজে ছিল, সেগুলো আবার এবার ধোবো আমি। আর এই যে মাছের মাথা দিয়ে কুমড়ো পুঁই শাকের ঘ্যাঁট।
কালারটা বেশ সুন্দর হয়েছে।
হ্যাঁ, আর এখানে কি আছে? আর কি আছে গো?
এই তো পেঁপে, পেঁপে আলু মাংস।
এটা মাংসের জন্য। আর এই দেখো দেশি কাঁকড়া, হ্যাঁ, এটা কিন্তু আমাদের বাড়িতে প্রচুর খাওয়া হয়। এটা কেনা হয়েছে আজকের, আর বাবা সেই হাঁড়ি পাতেনি, এটা কিনে নিয়ে আসা হয়েছে। এটা টক হবে তেঁতুল দিয়ে, কাঁচা পাকা তেঁতুল দিয়ে, হেভি লাগে খেতে। আর কি জান ডিমটা কি ভাজা করতে হবে তো নাকি? হ্যাঁ, না নষ্ট হয়ে যাবে। এই দেখো সেই রান্না পুজোর ডিম ছিল, মাছের ডিম কতটা রয়েছে, এটা ভাজা হবে পেঁয়াজ দিয়ে। তো এই যে কলতলায় চলে এসেছি, এখানে মাছ আর মাংস নিয়ে। আর এদিকে এই যে রান্না করে এসেছিলাম সেই বালতিতে কিন্তু থালা বাসন পুরো ভরা রয়েছে, এগুলো ধুতে হবে। তো মাছটা দেখাই, এই দেখ ভোলা মাছ, এগুলো হচ্ছে ছোট ভোলা, কি দু রকমের ভোলা জানো, দেখ মাছ দেখে নেয় না রে। এই তোমাদের দাদা ভাই মাছ নিয়েছে, দেখো পেট পুরো পচা, সেই মাছ নিয়েছে। এ বাবা, এটাও তাই, খুব একটা সুচারু নয় মাছগুলো, দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু যাই হোক নিয়ে এসছে, ভালোবেসে থাক এই মাছগুলো। এবারে আমি মাংসটা দেখাই, বেশ অনেকটাই মাংস আছে। কালকে দেশি, আজকে পোলট্রি। এই পোলট্রি মাংসটা আজকে খাওয়া হবে। আর এদিকে মাছ, আর ওদিকে তো দেখালাম কি কি রান্না হচ্ছে। তো চলো এগুলোই এখন ধুয়ে নিই। দুপুর সাড়ে বারোটা বাজে, আর আমাদের কিছুটা রান্না হয়ে গেছে। এখন আমি রান্না করতে বসলাম আবার। এই যে এদিকে দেখো চিকেনটা কষা হচ্ছে, আবার অল্প একটু চিকেন রেখে দিয়েছি, এটা রাত্রের জন্য পেঁপে দিয়ে ঝোল হবে। সে সবজিও কাটা হয়ে গেছে, এইটা রাত্রে কিন্তু প্রেসারে সবজি দিয়ে আহ একদম পাতলা ঝোল হবে। আর এখন একটু হালকা কষা হবে। আর এদিকে কিন্তু কাঁকড়ার চপ, এই যে কাঁকড়ার চপ এটা হচ্ছে। আর ডিমটা ভাজা হয়ে গেছে, এই যে মাছের ডিম। এদিকে বৃষ্টি দেখো, কি হারে বৃষ্টি এসছে, এই যে প্রচন্ড বৃষ্টি। তার মধ্যে কিন্তু আমরা এই যে রান্নাঘরে বসে রান্না করছি, কেউ আর ঘরে যেতে পারেনি, সবাই এখানেই আছে। এই যে মা, বৌদি, দেব সবাই কিন্তু এখানেই আছে। প্রচন্ড হাওয়া হচ্ছে এখানে, কিন্তু এই যে আমাদের জ্বালানি গুলো আছে ভিজে যাচ্ছে, তার মধ্যেও রান্না করছি। তবে একটা চিন্তা যে কুটুস কিন্তু এখন স্কুল থেকে বেরোতে পারেনি, প্রচন্ড ওখানে বৃষ্টিটা শুরু হয়েছে আগে, আমাদের এখানে তবে একটু পরে এই যে এখনই বৃষ্টিটা আসলো খুব জোরে। দেখো এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, আর আজকে কিন্তু দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে কুটুসকে নিয়ে ড্রয়িং ক্লাসে এসেছি। আর আজকে অনেকটা লেট হয়ে গেছে, সেই জন্য আর সেভাবে ভিডিও করতে পারিনি। আর এখন এসেছি পেট্রোল পাম্পে, এখানে তোমাদের দাদাভাই তেল ভরছে। তারপরে আমরা একটুখানি বিশালেও গেছিলাম। আর মানে প্রত্যেক ফ্রাইডে মানেই কিন্তু আমরা বিশালে যাই, কম বেশি করে কেনাকাটা করি। আর বিশেষ করে তো পুজো এসে গেছে বলে কেনাকাটা চলছে কম বেশি করে। আর একটা শাড়ি দোকানে শাড়ি কিনতে যাবো, আমার জন্য নয়, একটা গিফট দিতে হবে তার জন্য। তো চলো টুকটাক করে যতটা সম্ভব দেখানোর চেষ্টা করবো। পুজোর সময় কিন্তু বাইরে বেরোলে এটাই মজা, মানে লাইটিং গুলো যা দারুণ লাগে, বিশেষ করে তো বাচ্চাদের। চলো বাস ঢুকে গেছে এখানে, এদিকে তেলও ভরা হয়ে গেছে, দেববাবু আমাদের সাথে আছে। লাইটিং দেখছিস আর গাছ দেখছিস? লাইটিং আর গাছ। চলো সিল্কের উপর কি, হ্যাঁ সিল্কের উপর দেখি, তার তো সবসময়, আর এগুলো তো নর্মাল। সিল্কের মধ্যে হ্যাঁ ভালো লাগে, এটা আবার চলবে না।
ভালোই চলবে, ভালোই চলবে।
কালারটা ভালো লাগছে, এটা কেমন লাগছে? এটাও ভালো লাগছে কিন্তু, হ্যাঁ কিন্তু দেবের এটাই পছন্দ। দেব বলছে যে আমার মার জন্য এইটাই নয়।
এগুলো আমার ভালো লাগে, আগেরগুলো থেকে এগুলো ভালো লাগে।
হ্যাঁ এটা ভালো লাগছে,
ভালো কথা বলছি এই জন্য।
ও সেটাই ধরে রেখেছে, ওর মার জন্য ওই এইটাই। আমি ভালো কথা বলছি এটাই। তাহলে এসব নিবি না, এটা কিন্তু দাম বেশি, এসব নয়, কি করবো?
সাকিনার আজকে
আমার তো ভালো লাগছে না।
এরকম ভাত কেন?
হ্যাঁ, এইগুলো এইভাবে ভাজা হয়েছে।
তো বৌদির জন্য এটা নিলাম, আর এটা সোনিয়ার জন্য।